আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। এটা হচ্ছে ভিডিও সেকেন্ড পার্ট। আগের পার্টে দেখেছিলেন যে আমরা মার্কেট থেকে জামার কাপড় কিনে এনেছি। এই পার্টে জামাটা কীভাবে বানাবো সেটা দেখাবো, আর এটার পেন্ট করাটা দেখাবো। চলো আমরা জামাটা পেন্ট করছি কীভাবে ওইটা দেখে আসি। আমরা প্রথমে জামাটাকে সেট করতে হবে। এই যে আমরা জামাটাকে সেট করে নিয়েছি। আমি এই বইগুলো আগে অনেক আগে উঠিয়ে ফেলেছিলাম উপরে, কিন্তু আজকে এই জামাটার জন্য আবার নামাতে হলো। বইগুলোর কথা দেখে আমার অনেক কিছু মনে পড়ে গেল। এই যে দুইটা পাতা এঁকে নিয়েছি। পাতা আঁকার পর আমি দেখতে পেলাম যে আমি উল্টো পাশে এঁকে নিয়েছি, যেটা খুবই খারাপ লেগেছে। এখন দেখো পরের দিনের সকাল হয়ে গিয়েছে। আজকে সকাল হতো অনেক বৃষ্টি পড়েছিল, কিন্তু এখন বৃষ্টিটা পুরোপুরি থেমে গিয়েছে, রোদ উঠে গিয়েছে। আর এই যে দেখো বাইরে অনেক রোদ উঠে গিয়েছে, আকাশটাও মেঘলা মেঘলা ভাব আর নেই। এখন চলো আমরা কালকের কাজটা আবার করতে যাই। এই যে দেখো কালকে আমার একটা ভুল করার কারণে, নাহলে আমি কালকে ওড়নাটা আবার করে নিতে পারতাম। এখন ওড়নাটাকে আবার আমাকে কষ্ট করে সেট করতে হবে, মানে এই কাজটা আমাকে দুইবার করতে হচ্ছে। এই যে ওড়নাটাকে এখন আমি আবার সেট করে নিয়েছি। এই যে দেখো কালকে উল্টো করেছিলাম যে, এখন আমি এটাকে আবার সেট করে নিয়েছি। সেট করার পর এখন আমি রং দিয়ে এগুলোর উপর আবার রং করে দেবো। এই যে আমি এই যে হালকা যে লাইট গ্রিন কালারটা আছে ওইটা দিয়ে রং করবো। এখন আমার খুব খিদে পেয়ে গিয়েছিলো, তাই আমরা নাস্তা করে নিলাম। নাস্তাকে আমরা আবার রং করতে চলে এসেছি। যে দেখো আমি এতটাই অলস, এতক্ষণে মাত্র 2 দিনে আমি একটু করেছি, 2 দিনে এতটুকু করেছি, মাত্র এখানে কয়েকটা লতা পাতা দিয়েছি। এখন এই লতা পাতাগুলোর মধ্যে ফুল দিব। এই যে হোয়াইট কালারের দুইটা কোটা আছে আমার কাছে ফেব্রিক্সের, আমি জানি না এই দুইটা কোটা দিয়ে এখানে ফুলগুলো হবে কি না। তো চলো আমরা ফুলগুলো করতে যাই। এই যে পুরো ওড়নায় ফুল দেওয়া শেষ। এখন ওড়নার যে ভিতরের অংশটা আছে সেখানে আমি লাইট যে ইয়েলো কালারটা আছে এবং একটা ডার্ক ইয়েলো কালার মিশিয়ে ওনার ফুলগুলো করে নিচ্ছি। এখন এটা হচ্ছে জামা, জামা হচ্ছে লাইট ফেস্ট, তোমরা দেখেছিলে। এখন জামাটা করা শেষ, লতাগুলো দিয়েছি, ফুলগুলো দিয়েছি। এখন গলায় শুধু ফুলগুলো বাকি আছে। গলায় লতা দেওয়া শেষ, কিন্তু ফুল দেওয়া বাকি আছে এখনও। এই যে পায়জামার নিচের অংশ করা শেষ, দেখেছো তোমরা? পায়জামার নিচের অংশ তো একই লতা দিয়ে ফুল করেছি। আমার জামা করা শেষ, আমার জামা পায়জামা ওড়না সব কিছুই করা শেষ, কিন্তু আমার হাতে সময় 2 দিন আছে। এখনও আমার বোনের, মেজো বোনের, ছোটো বোনের দোনোজনেরই জামা ওড়না করতে হবে, পায়জামা করতে হবে। এখন আমরা কাল পরশু দিন চলে যাব ফেনী, আমার নানুর বাড়িতে। এখন আমার এগুলো করতে যেতে হবে। এই যে দেখো এটা হচ্ছে আমার ছোটো বোনের জামা। এখন এটাতে আমি রং করতে যাব। আমি জানি না এত অল্প সময়ে আমি করতে পারবো কি না, তারপরেও তো করতে হবে, কারণ যেহেতু আমরা তিনজনে এবার ঈদে একই জামা পরবো, তাই এই জামাটাতে আমাকে রং করতে হবে।
প্রথমে আমি এই গ্রিন কালারটা দিয়ে একটু লতা পাতা এঁকে নিচ্ছি, সেম আমার জামার মতোই লতা পাতা দিয়ে এটার মধ্যে পাতা দিয়ে দিব। আমার খুব ভয় লাগছিল যে আমি এত তাড়াহুড়ো করে করার কারণে কোনো ভুল হয়ে যায় নাকি, কিন্তু কোনো ভুল হয়নি, অনেক সুন্দরই হয়েছিল মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার মেজো বোনের জামা, এখন এটাতে করব। এই যে দেখো আমার মেজো বোনের জামার মাঝখানে একটা বেগুনি রং লেগে গিয়েছে, থাক কিছু ব্যাপার না, আমি এখানে লতা পাতা এঁকে দিলাম, কিন্তু বেগুনি রংটার কারণে খারাপ দেখা যাচ্ছিলো ওর জামাটা। পরে এটার কিছু একটা দেখে নিব। ও লতা পাতাগুলো আঁকা শেষ, কিন্তু ওর জামা এবং আমার ছোটো বোনের জামা দুজনের জামাতেই ফুল দেওয়াটা বাকি আছে এখনও। এই যে আমার হোয়াইট কালার প্রায় শেষের দিকে। এই যে দেখো আমাদের তিনজনের জামার ফাইনাল লুক, আমাদের তিনজনের জামাই করা শেষ। দেখেছো তোমরা কোন জামাটা বেশি সুন্দর হয়েছে সেটা কমেন্ট করে জানিও। ওটা হচ্ছে ছোটো বোনের, এটা মেজো বোনের, এটা হচ্ছে আমার, এটা আমার ওড়না, এটা আমার পায়জামা। এই যে দেখো আমার জামাটা। এগুলো কালকে ঈদ, এগুলো পরে কালকে ফাইনাল লুক ছবি দেখতে পারবে, কালকে আমাদের ফাইনাল লুকগুলো দেখতে পারবে। এই যে দেখো কাকে বেশি সুন্দর লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর সকলকে জানাই আমার পক্ষ থেকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। সকলে ভালো থেকো, আমার জন্য দোয়া করো যাতে আমি ভালো থাকতে পারি। ওকে, সকলকে বিদায়, বাই বাই।